আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। Arabic Language টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি মাওলানা Ariful Islam. এটি হচ্ছে আমাদের Arabic Language টিউটোরিয়ালের পঞ্চম পার্ট। তো প্রথমেই আমরা কিছু নমুনা বাক্য দেব, যে বাক্যগুলো অনুসারে আমরা বাক্য গঠন করতে পারবো। তো প্রথমে দেখে নিই বাক্যগুলো কী কী আসে। একটি বাক্য দেখি আমরা, কিতাবু রশিদিন, রাশেদের বই। বাংলায় যেমন একটি একটা শব্দকে আরেকটা শব্দের সাথে যুক্ত করছি, যেমন বই, এই বই শব্দটাকে আমি রাশেদের সাথে যুক্ত করছি। তো এই ধরনের বাক্য আমরা যেভাবে বলবো, কীভাবে আরবিতে বলতে পারি, সেই ব্যবহারগুলো আমরা এখন আরবিতে শিখব। যেমন কিতাবু রশিদিন, দেখুন মূল শব্দটা ছিল কিতাবুন, এটা আমরা আগেও অন্য অন্য টিউটোরিয়ালগুলোতে দেখেছি আমরা। প্রথম শব্দ ছিল কিতাবুন, মানে একটি বই। রশিদুন এক ব্যক্তির নাম, একজন ছেলের নাম। তাহলে কিতাবুন যোগ রশিদুন, তো দুইটা আলাদা আলাদা শব্দ। তো আমি এই কিতাব শব্দটাকে রাশেদের সাথে যুক্ত করছি এখন, তো বলবো রাশেদের বই। এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে আমরা arbi করতে হবে কিতাবু রশিদিন, রাশেদের বই। আমি পাশে উচ্চারণ দিয়ে দিয়েছি কিতাবু রশিদিন, রাশেদের বই। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, দেখুন কিতাবুন এখানে কিন্তু দুই পেশ ছিল, কিতাবুন। তো যখন আমি কিতাব এই শব্দটাকে রাশেদের সাথে যুক্ত করব, তখন এই দুই পেশ থেকে এক পেশ হয়ে যাবে। যেমন দেখি কিতাবু, দুই পেশ ছিল এখানে, এটা হয়ে গেল এক পেশ, কিতাবু। রশিদুন এখানে দুই পেশ ছিল, কিন্তু যখন আমি এই কিতাব শব্দকে রাশেদের সাথে যুক্ত করব, তখন রশেদ এই শব্দের শেষে দুই জের হয়ে যাবে। এখানে দুই পেশ ছিল, এখন এখানে দুই জের হয়ে যাবে, অর্থাৎ কিতাবু রশিদিন। এখন আমরা একটা শব্দকে একটা মেয়েবাচক নামের সাথে যুক্ত করছি, যেমন আয়েশা একটা মেয়ের নাম, তাহলে কিতাবুন একটা শব্দ, আয়েশাতু, আমরা আগেও বলেছি যে মেয়ের নামের শেষে এক পেশ হয় আর ছেলেদের নামের শেষে দুই পেশ হয়। দুই পেশ দুই জবর দুই জের কিছু হতে পারে, তো তানবিন হয় আর কি। ছেলেদের নামের শেষে তানবিন হয় আর মেয়েদের নামের শেষে তানবিন হয় না। তো দেখি আমরা যে আ ইশাতু, সব একটা শব্দ ছিল কিতাবুন যোগ আ ইশাতু। তো আমি এখন এই কিতাব শব্দটাকে আয়েশার সাথে যুক্ত করব। দেখি কিতাবু আ ইশাতা। লক্ষণীয় বিষয়, কিতাবুন এই শব্দটা এখানে দুই পেশ ছিল, এটাও ঠিক আগের মতো কিতাবু এক পেশ হয়ে গেছে, দুই পেশ থেকে এক পেশ হয়ে গেছে। আ ইশাতু এখানে এক পেশ ছিল, কিন্তু এটা এই কিতাব শব্দের সাথে যখন কোনো কোনো মেয়েবাচক নামের সাথে যখন কোনো শব্দকে যুক্ত করব, তখন তার শেষে এক জবর হবে, তো কিতাবু আ ইশাতা। এরকম যদি আমি অন্য শব্দ বলি, এখানে আয়েশার জায়গায় যদি ফাতেমা বসিয়ে দিই, তাহলে কিতাবু ফাতিমাতা। আমি এখানে খাদিজা বসাতে পারি, কিতাবু খাদিজাতা। অর্থাৎ যত রকম মেয়েদের নাম হবে এই নামগুলো শেষে এরকম এক জবর আমরা দিয়ে দেবো, অর্থাৎ কিতাবু আয়েশাতা। পাশে উচ্চারণ দিয়ে দিয়েছি কিতাবু আয়েশাতা।
এখন আর একটা শব্দ দেখি, শিক্ষকের বই। এটা arbi কীভাবে বলবো? কিতাবুন একটা শব্দ, আল মুআল্লিমু একটা শব্দ। আল মুআল্লিম মানে হচ্ছে শিক্ষক। তাহলে কিতাবুন এক আলাদা শব্দ, আল মুআল্লিমু আলাদা একটা শব্দ। তা আমি এখানে কিতাব শব্দটাকে আল মুআল্লিম এই শব্দের সাথে যুক্ত করছি, অর্থাৎ কিতাবুল মুআল্লিমি, শিক্ষকের বই। এখানেও লক্ষণীয় বিষয় ঠিক আগের মতোই, কিতাবুন এই শব্দের শেষে দুই পেশ ছিল, কিন্তু এই যখন আমি এই শব্দকে এই শব্দের সাথে যুক্ত করছি তখন কিতাব শব্দের শেষে এক পেশ হয়ে গেছে, কিতাবু। আল মুআল্লিমু শেষে এক পেশ ছিল, এই যখন এই কিতাব শব্দকে আল মুআল্লিমের সাথে যুক্ত করছি তখন এক জের হয়ে গেছে, অর্থাৎ কিতাবুল মুআল্লিমি, শিক্ষকের বই। তো পাশে আমরা এই উচ্চারণ দিয়ে দিয়েছি কিতাবুল মুআল্লিমি। তো এই তিনটা বাক্য হচ্ছে আমাদের নমুনা বাক্য। এই তিনটা বাক্য যদি আমরা মুখস্থ করি তাহলে এখন এইগুলোর উপর ভিত্তি করে আমরা আরবিতে অনেক প্রচুর বাক্য তৈরি করতে পারবো। একটা খেয়াল যেমন দেখি আমরা, যেমন কিতাবু রাশিদিন, রাশেদের বই। এখন এই রাশেদের জায়গায় যদি অন্য কোনো নাম হয়, খালেদ হতে পারে, মাজেদ হতে পারে, তা আমি যেটাই বলি কিতাবু রাশিদিনের জায়গায় বলতে পারি কিতাবু খালিদিন, এরপর বলতে পারি কিতাবু মারুফিন বলতে পারি, আরও যত রকম নাম হতে পারে। যদি কারোর নাম আরিফ হয় তাহলে কিতাবু আরিফিন হতে পারে। যত রকম ছেলেদের নাম হবে, এই ছেলেদের নামের সাথে যদি কোনো কিছু যুক্ত করতে যাই, অর্থাৎ রাশেদের বই, খালেদের বই, মাজেদের বই, মাহমুদের বই, মোহাম্মদের বই, এরকম যদি কিছু বলতে যাই, তো সেক্ষেত্রে আমরা এই পুরুষবাচক নামের শেষে দুই জের দেব, অর্থাৎ কিতাবু রশিদিন। এখানে কিতাবের জায়গায় কলম হতে পারে, কলামু রশিদিন হতে পারে, এখানে ব্যাগ হতে পারে, হাকিবাতু রশিদিন হতে পারে, এরকম পরিবর্তন হবে। তো যেটাই করি আমরা, এটা হচ্ছে আমাদের নমুনা বাক্য। এই বাক্যটা মুখস্থ করে এটার উপর ভিত্তি করে আমরা আরও বাক্য তৈরি করতে পারবো। এরপরে কিতাব ও আয়েশা, এটা মেয়েবাচক নাম। তো এখন এই মেয়েবাচক নামের শেষে যদি এখানে আয়েশা না থেকে অন্য কিছু দিতে পারি আমরা, ফাতেমা দিতে পারি, খাদিজা দিতে পারি, আরও আরও যত রকম মেয়েদের নাম হতে পারে, এ সব রকম মেয়েদের নাম এখানে যোগ করতে পারি। আর আবার কিতাব, এই কিতাবের শুরুতে আমি কিতাব যোগ না করে কলাম যোগ করতে পারি, অর্থাৎ যেমন এখানে আছে কিতাব ও আয়েশাতা, আয়েশার বই, আমি এখানে বলতে পারি খাদিজার কলম, তাহলে কলামু খদিজাতা। এরপরে হতে পারে ফারহানা, একটা মেয়ের নাম হতে পারে, তো যদি বলি ফারহানার ব্যাগ, তাহলে হাকিবাতু ফারহানাতা, ঠিক এই ধরনের বাক্য হবে। কিতাবুল মুআল্লিম শিক্ষকের বই। তো যে ধরনের শব্দ শুরুতে আমরা আলিফ লাম থাকে, এই ধরনের শব্দগুলো শেষে সাধারণত এক পেশ হয়, কিন্তু যখন এই এই ধরনের শব্দের সাথে আমি আরেকটা শব্দকে যুক্ত করব, অর্থাৎ এক শব্দকে আরেকটা শব্দের সাথে যুক্ত করব, তখন এই ধরনের হবে যে কিতাবুল মুআল্লিমি। এখন যদি হতে পারে এখন শিক্ষকের ছাত্র যদি হয়, তাহলে সেক্ষেত্রে তিলমিদুল মুআল্লিম হতে পারে। যদি আমি এখন আল মুআল্লিমের জায়গায় মাদ্রাসা যোগ করে দিই আর ছাত্রের জায়গায় আমি শিক্ষক যোগ করে দিই, তাহলে মুআল্লিমুল মাদ্রাসাতি, মাদ্রাসার শিক্ষক, এরকম হতে পারে। এরপরে যদি হতে পারে যেমন গ্রামের দৃশ্য, দৃশ্য arbi হচ্ছে মানজরুন আর গ্রাম arbi হচ্ছে করিয়াতুন। আমি এখন বলতে পারি ঠিক এই বাক্যের উপর ভিত্তি করে বললাম যে গ্রামের দৃশ্য, তাহলে সেক্ষেত্রে বলবো মানজরুল করিয়াতি, গ্রামের দৃশ্য। তো এই শব্দগুলোকে অবশ্য আরবিতে গ্রামারের পরিভাষায় এজাফত বলা হয়। তো এই এজাফত আসলে নামগুলো প্রাথমিকভাবে আমি বলতে যাচ্ছি না, এটা ইনশাআল্লাহ পরবর্তী কয়েকটা টিউটোরিয়াল একসাথে হলে আরও পিছনে কতগুলো নাম গিয়েছে যেগুলো আমি বলিনি আগে, সেগুলো ইনশাআল্লাহ একসাথে দিয়ে দেবো। তো আপাতত এই নামগুলো ছাড়া আমরা শুধু এই নমুনা বাক্যের উপর ভিত্তি করে বাক্য তৈরি করব, তাহলে আমাদের arbi শিখতে খুব সহজ হবে ইনশাআল্লাহ। এরপরে এই বাক্যগুলোর উপর ভিত্তি করে আমি কী ধরনের বাক্য তৈরি করতে বা ব্যবহার করতে পারি সেই ধরনের একটা কিছু বাক্য এখন আসবে। যেমন দেখি, হাজা কলামু মাহমুদিন, এটি মাহমুদের কলম। আগে আমরা পড়েছিলাম যেমন হাজা কলামুন, এটি একটি কলম। এখন এই নতুন একটা ব্যবহার শিখেছি আমরা এখানে কিতাব ও রাশেদিন, রাশেদের বই। তো ঠিক এরকম রাশেদের জায়গায় আমি মাহমুদ দিয়ে দিয়েছি আর কিতাবের জায়গায় আমি কলম দিয়ে দিয়েছি, তাহলে কলামু মাহমুদিন, তাহলে দুইটা মিলে দাঁড়াবে হাজা কলামু মাহমুদিন, এটি মাহমুদের কলম। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিতাব ও রাশিদিন যখন বললাম রাশেদের বই, তখন কিন্তু এটা কোনো বাক্য হয়নি, বরং বাক্যের একটা অংশ হয়েছিল, বাক্য কিন্তু পূর্ণ হয়নি। এই বাক্যটাকে পূর্ণতা দান করলো হাজা এসে, তাহলে হাজা কলামু মাহমুদিন এটা হচ্ছে পুরোপুরি একটা বাক্য, একটা সেন্টেন্স হয়ে গেছে। কিন্তু এই এখানে কিতাব ও রাশিদিন বা কিতাব ও আয়েশাতা, কিতাবুল মুআল্লিমি, রাশেদের বই, আয়েশার বই, শিক্ষকের বই, এগুলো কিন্তু বাক্যের একটা অংশ, পুরোপূর্ণ বাক্য হয়নি, পরিপূর্ণ বাক্যগুলো হয়নি। কিন্তু এই এখানে কিন্তু পরিপূর্ণ বাক্য হয়ে গেছে। তো এই ব্যবহার বাক্য অংশটাকে আমরা এখন বাক্যে কীভাবে ব্যবহার করব সেটারই এখন ব্যবহার দেখানো হচ্ছে। হাজা কলামু মাহমুদিন, এটি মাহমুদের কলম। তো পাশে উচ্চারণ দিয়ে দিয়েছে আপনাদের বোঝার সুবিধার্থে, হাজা কলামু মাহমুদিন। আমি আগেও বলেছিলাম যে আসলে বাংলা উচ্চারণ দেখে কখনোই arbi পড়া সম্ভব না, তারপর আপনাদের বোঝার সুবিধার্থে যাতে করে মুখস্থ করতে সহজ হয় সেজন্য আমি উচ্চারণটা বাংলা লিখে দিয়েছি, কিন্তু arbi উচ্চারণগুলো অবশ্যই কোনো আলেমদের তত্ত্বাবধানে থেকে শিখতে হবে। এরপরে সেটি খাদিজার ঘড়ি, তিলকা সাআতু খাদিজাতা, খাদিজার ঘড়ি। যেমন দেখি আমরা কিতাবু আয়েশাতা, আয়েশার বই, তা আমি এই আয়েশার জায়গায় যোগ করে দিয়েছি খাদিজাতা, কিতাবের জায়গায় লিখে লিখে দিয়েছে সাআতু, তাহলে তিলকা সাআতু খাদিজাতা, সেটি খাদিজার ঘড়ি। এই হাজা কোথায় হাজা হবে, কোথায় হাদিহি, কোথায় জালিকা, কোথায় তিলকা, এ সম্বন্ধে আমাদের প্রথম পাঠে আলোচনা গিয়েছে। তাহলে এখানে হাজা আসলো যেহেতু কলামুন এই শব্দটা শেষে গোলতা নাই, এই জন্য আবার কাছে বোঝাচ্ছি, এবং কলাম শব্দের শেষে গোলতা নেই এবং এটাকে কাছে কোনো একটা কলমের দিকে ইঙ্গিত করছে, এই জন্য হাদা এসেছে। সাআতুন শব্দের শেষে যেহেতু গোলতা আছে আবার এটা দূরে, এই জন্য আমি এই জন্য তিলকা ব্যবহার করেছি। তাহলে তিলকা সাআতু খাদিজাতা, সেটি খাদিজার ঘড়ি। পাশে উচ্চারণ চলে আসলো তিলকা সাআতু খাদিজাতা। এরপরের বাক্যটা দেখি, সেটি গ্রামের বাজার, যালিকা সুকুল করিয়াতি। তাহলে এই বাক্যটা হচ্ছে ঠিক এটা এটার এই নমুনা বাক্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। যেমন দেখি কিতাবুল মুআল্লিম, শিক্ষকের বই, তাহলে এখানে আল মুআল্লিমের জায়গায় আমি আল করিয়াত যোগ করে দিয়েছি। এখানে শব্দটা কিন্তু ইয়া, আসলে টাইপের সময় এটা ইয়ার দুই নক্তাটা উঠে নেই, কিন্তু এটা মূলত ইয়া, করিয়াতুন, ইয়া এখানে দুইটা নক্তা আছে। যালিকা সুকুল, দুটো ফোঁটা, যালিকা সুকুল করিয়াতি, সেটি গ্রামের বাজার।
তাহলে এই আল মুআল্লিমের জায়গায় আমি আল করিয়াতু লিখে দিয়েছি আর কিতাবের জায়গায় সুক বসিয়ে দিয়েছি। তাহলে সুকুল করিয়াতি গ্রামের বাজার বাক্যের অংশ হলো। তো যখন আমি জালিকা বসিয়ে দিলাম তাহলে পরিপূর্ণ একটা বাক্য হয়ে গেল, সেটি গ্রামের বাজার, জালিকা সুকুল করিয়াতি, পাশে উচ্চারণ দিয়ে দিয়েছি জালিকা সুকুল করিয়াতি। তো ঠিক এই এই বাক্যের মধ্যে আরেকটা বাক্য দিয়ে দিয়েছি, হুয়া ইমামুল মাসজিদি, সে মসজিদের ইমাম। এই হুয়া সম্ভবত আগে আলোচনা গিয়েছিল যে আনা, আমি, আংতা, আংতি, তুমি, হুয়া, হিয়া, সে, এই ধরনের বাক্য গিয়েছিল। তো ওই বাক্যগুলো এখানে চলে আসছে। তো হুয়া সে, ইমামুল মসজিদ মসজিদের ইমাম, ঠিক আল মুআল্লিমের জায়গায় আল মসজিদ বসিয়ে দিয়েছি, কিতাবের জায়গায় ইমাম বসিয়ে দিয়েছি। তাহলে হুয়া ইমামুল মসজিদি, সে মসজিদের ইমাম, পাশে উচ্চারণ চলে আসছে হুয়া ইমামুল মসজিদ। এখন একটা বড় একটা বিষয় লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে আমরা খেয়াল করি রাশেদের বই, রাশেদের বই যে বললাম, এখানে বাংলার সাথে arbi একটু পার্থক্য। আরবিটা হচ্ছে বাংলার ঠিক বিপরীত। যেমন দেখি রাশেদের বই, তাহলে এখানে বই এই শব্দটা কিন্তু বাংলায় আছে পরে, আগে লিখেছি রাশেদ তারপরে এসেছে বই। কিন্তু arbi যখন করব তখন এই বই শব্দটা চলে আসবে আগে আর রাশেদ শব্দ চলে যাবে পরে। তাহলে কিতাবু রাশিদিন, আগে আমি কিতাব শব্দটা অর্থাৎ বই শব্দটাকে আরবিতে আগে বললাম আর রাশেদ শব্দটাকে বলেছি পরে। কিন্তু বাংলায় আমাকে এই রাশেদের অর্থটা আগে করতে হয়, রাশেদের বই অর্থাৎ কিতাবু রাশিদিন। তাহলে অর্থ যখন আমরা করব তখন ঠিক আরবিটার শেষ থেকে তর্জমা অর্থ করব, তর্জমা করব কিতাবু রাশিদিন অর্থাৎ রাশেদের বই, এরকম অর্থ করতে হবে। আর এই র শব্দটা এখানে খেয়াল করি, দুইটা শব্দ বই আর রাশেদ। তাহলে আমি এখানে এই বই শব্দটাকে রাশেদের সাথে যুক্ত করছি, তাহলে যার সাথে যুক্ত করি বাংলায় তার সাথে কিন্তু র আসে, আর আসে রাশেদের বই। আর আরবিতে যার যে শব্দের সাথে আমি যুক্ত করব সেই শব্দের শেষে কিন্তু দুই জের হলো, এক পেশ, এক জবর হলো, এক জের হলো। আর যে শব্দটাকে আমি যুক্ত করছি তার সাথে কিন্তু এক পেশ, কিতাবু রাশিদিন, কিতাবু আয়েশাতা, কিতাবুল মুআল্লিম। তাহলে এই নমুনা বাক্যগুলো যদি আমাদের মুখস্থ থাকে তাহলে এগুলোর উপর ভিত্তি করে আমরা সামনে আরও বাক্য বানাবো ইনশাআল্লাহ। যেমন কিতাবু রাশিদিন, কলামু মাহমুদিন, কিতাবু আয়েশাতা, সাআতু খাদিজাতা। তাহলে এই বাক্য যদি আমি মুখস্থ করে ফেলি তাহলে কিতাবু যদি আমার মুখস্থ হয়ে যায় তাহলে এখানে কিন্তু আমার সা আতা কখনোই ভুলেও আসবে না, কারণ যেহেতু আমি বাক্যটা আমি মুখস্থ করেছি কিতাবু। এই জন্য এই নমুনা বাক্যটাকে যখন মুখস্থ করবো তখন খুব ভালো করে আমাকে আত্মস্থ করতে হবে এবং এটার উপর ভিত্তি করে আমি সামনে প্রচুর বাক্য ইনশাআল্লাহ তৈরি করব। এখন আমাদের আরও কিছু নমুনা বাক্য সামনে আসছে, সেটা হচ্ছে যেমন আমরা একটু আগে পড়লাম যে কিতাবু রশিদিন রাশেদের বই, কিতাবু আয়েশাতা আয়েশার বই, কিতাবুল মুআল্লিমের শিক্ষকের বই। এখন এই রাশেদ বা আয়েশা বা শিক্ষক যে বললাম এগুলোর পরিবর্তে সর্বনাম যেগুলো আসে, যেমন আমি, তুমি, সে, এই এই সর্বনামের সাথে যদি কোনো শব্দকে আমি যুক্ত করি তাহলে তখন কী ধরনের বাক্যগুলো আমরা ব্যবহার করব সেইগুলো আসছে এখন। অর্থাৎ আগে যেগুলো ছিল সেগুলো একটা শব্দকে কোনো নাম বা কোনো ব্যক্তি বা কোনো শব্দের সাথে আমি যুক্ত করেছি, আর এখন এই কিতাব এই শব্দগুলোকে যে কোনো শব্দকে এই সর্বনামের সাথে যদি যুক্ত করতে চাই তাহলে তাহলে সেক্ষেত্রে আমরা কী ধরনের বাক্য ব্যবহার করব, সেই বাক্যগুলো এখন আসছে। যেমন দেখি আমরা, কিতাবুন একটা শব্দ, আর আমি এই আমার পরিবর্তে আনা, এটা আমরা আগেও পড়েছি। এই আনা এই শব্দের সাথে যখন আমি কিতাবকে যুক্ত করব, অর্থাৎ আমি মানে আমার বই, এই ধরনের বাক্য যখন বলবো তখন একটা ইয়া আসবে, অর্থাৎ কিতাবুন যোগ ইয়া। এই এই দুইটা যখন এই ইয়ার সাথে যখন কিতাবকে যুক্ত করব তখন কিতাবি হয়ে যাবে, অর্থাৎ আমার বই। এখন এই নমুনা বাক্যটা যদি মুখস্থ করি তাহলে এখন কিতাবে যায় কলম হতে পারে কলামি আমার কলম, একটা ঘড়ি হতে পারে সা আতি আমার ঘড়ি, একটা ব্যাগ হতে পারে হাকিবাতি আমার ব্যাগ, টেবিল হতে পারে তবিলাতি আমার টেবিল। তো যতগুলো শব্দ আমরা আগেও দেখেছি বা সামনে যতগুলো নতুন নতুন শব্দ আমরা শিখব, এই সবগুলো শব্দের সাথে যদি ইয়া যোগ করি তাহলে লেখাটা এরকম হবে, উচ্চারণটা এরকম হবে কিতাবি। অর্থাৎ কিতাবুন এখানে দুই পেশ ছিল, তো যখনই এর সাথে ইয়া যুক্ত করে আমি পড়ছি তখন এই বার শেষে একটা জের হয়ে গেছে, কিতাবি আমার বই। তো এগুলো আসলে নমুনা বাক্যটা পুরোটা মুখস্থ করে ফেলতে পারলে তাহলে এই বাক্যের উপর ভিত্তি করে সামনে প্রচুর বাক্য তৈরি করা যাবে, তখন আর নতুন কোনো নিয়মের দিকে খেয়াল করা লাগবে না। উচ্চারণ পাশে চলে আসছে কিতাবি আমার বই। তাহলে এখানে আর বাংলায় কিন্তু টান দেওয়া সম্ভব না, কিন্তু আরবিটা যখন আমি দেখব তখন কিন্তু টান দিয়ে আমাকে পড়তে হবে। এই জন্যই বারবার বলি যে আসলে আরবির উচ্চারণ কখনোই বাংলা দিয়ে সম্ভব না, বাকি বোঝার সুবিধার্থে আমি বাংলাটা লিখে দিয়েছি। কিতাবি আমার বই, কিতাবুকা তোমার বই। তাহলে এখানে কিতাবি যখন দেখি, কিতাবি এটা একজন ছেলে বলতে পারে কিতাবি আমার বই, বা কোনো মেয়ে বললো কিতাবি আমার বই। কিন্তু যদি আমার সামনে কোনো ব্যক্তি উপস্থিত থাকে এবং সে যদি ছেলে হয় তাহলে সেক্ষেত্রে আমাকে বলতে হবে কিতাবুকা তোমার বই। অর্থাৎ কিতাবুন এই শব্দের সাথে আমি এখন কা যোগ করছি, কা মানে হচ্ছে তোমার, যেটা বোঝাচ্ছি। তাহলে আংতা মানে হচ্ছে তুমি, আর সেটার একটা শব্দ হচ্ছে মানে সেটার সাথে যখন কোনো শব্দকে আমি যুক্ত করবো তখন কা হবে যাবে আংতাটা। তাহলে কিতাবুন এর সাথে আমি যুক্ত করছি কা, অর্থাৎ কিতাবুকা তোমার বই। তো এটা হচ্ছে যদি কোনো ছেলেকে সম্বোধন করে, আমার সামনে কোনো ছেলে বা পুরুষ আছে, তো সেক্ষেত্রে পুরুষবাচক কোনো শব্দ, পুরুষ কোনো ব্যক্তিকে লক্ষ্য করে যদি বলি তখন তার সাথে এরকম কা হবে, কিতাবুকা তোমার বই, উচ্চারণ কিতাবুকা তোমার বই। এখন কোনো পুরুষ না, আমার সামনে কোনো মেয়ে আছে, তখন তাকে লক্ষ্য করে যদি আমি বলি তখন আমাকে বলতে হবে কিতাবুকি তোমার বই। বাংলা অর্থ একই, বাংলা কোনো পরিবর্তন নেই, কিন্তু আরবিতে একটু পরিবর্তন হয়ে গেল। যে আগেটা ছিল কা, সেটা হচ্ছে পুরুষবাচক শব্দের জন্য, আর কি এটা হচ্ছে মহিলাবাচক শব্দের জন্য। তাহলে কিতাবুকা তোমার বই, কিতাবুকি তোমার বই। বাংলা দুইটা একই, কিন্তু কিতাবুকা বললে বুঝাবে যে আমার সামনে আমি যাকে বলছি তোমার, তোমার বলে আমি যাকে বোঝাচ্ছি সে একজন পুরুষ, আবার কিতাবুকি তোমার, এ তোমার বলে যাকে বোঝাচ্ছে সে একজন মেয়ে। কিতাবুকি তোমার বই। এখন আসছে অনুপস্থিত কোনো ব্যক্তি তার বই, এ ধরনের বাক্য যদি বলি তাহলে সেক্ষেত্রে কী হবে? যেমন কিতাবুহু তার বই, তাহলে কিতাবুন যোগ হু, তাহলে কিতাবুহু, এটা এখানে উল্টা পেশ আসলে উল্টা পেশ টাইপ এসে করা করা খুব কষ্টকর, এই জন্য এখানে উল্টা পেশটা আসেনি। এখানে উল্টা পেশ হবে, কিতাবুহু একটু টান হবে, কিতাবুহু তার বই।
তাহলে এই তার বই বলে যদি কোনো পুরুষকে লক্ষ্য করে বলি আমি তার, তার বলতে আমি কোনো পুরুষকে বোঝাচ্ছি, তখন কিতাবুহু এই ধরনের শব্দগুলো হবে। মানে কিতাবুহু তার বই, এখন কলম যোগ হতে পারে, কলামুহু তার কলম, হাকিবাতুহু তার ব্যাগ, তবিলাতুহু তার টেবিল, এ সবগুলো তার বলে আমি যাকে বোঝাচ্ছি সে একজন পুরুষ, এই জন্য কিতাবুহু, অর্থাৎ এই হু দিয়ে কোনো পুরুষবাচককে বোঝাচ্ছে এখানে, কিতাবুহু তার বই। এখন যদি তার বলে কোনো মহিলাকে বুঝাই আমি, তো সে বা কোনো মেয়েকে আমি বুঝাই, তখন সেক্ষেত্রে হুটা হা হয়ে যাবে, অর্থাৎ একটা আলিফ চলে আসবে, অর্থাৎ কিতাবুন যোগ হা, সেটা হয়ে যাবে কিতাবুহা তার বই। বাংলা দুইটা একই। তাহলে যদি আমি তার বলে কোনো পুরুষকে বুঝাই তাহলে বলতে হবে কিতাবুহু তার বই, যদি তার বলে কোনো মহিলাকে বুঝাই তখন বলতে হবে কিতাবুহা তার বই, উচ্চারণ কিতাবুহা তার বই। তো এতক্ষণ যে শব্দগুলো ছিল সেগুলো ছিল এক বচনের ক্ষেত্রে। এখন আসবে যে শব্দগুলো আসবে সেগুলো বহু বচনের শব্দগুলো আসবে। যেমন আমার বই, তা আমার বললে এখানে ছেলে মেয়ে সবাই বোঝাচ্ছে, তো ঠিক এটারই যখন বহুবচন বোঝাবো অর্থাৎ আমাদের বই, তখন এই বহুবচনটা হয়ে যাবে না, নুন নুন আলিফ, নুনের পর একটা আলিফ থাকবে না, তাহলে কিতাবুন এর সাথে যোগ করব না, অর্থাৎ কিতাবুনা। তাহলে এখানে কিন্তু দুই পেশ ছিল, যখনই আমি তার সাথে কোনো শব্দকে যোগ করছি তখন কিন্তু দুই পেশটা এক পেশ হয়ে যাচ্ছে, অর্থাৎ তানবিন থেকে সেটা এক জবর এক হরকতে চলে আসছে। তাহলে কিতাবুন যোগ না, কিতাবুনা আমাদের বই। তো এরপরে দেখি আমরা কিতাবুকা যেমন ছিল তোমার বই, তাহলে তোমার একজন ছেলে পুরুষবাচক কাউকে লক্ষ্য করে বলছে সে হচ্ছে একজন, এক বচন। এখন যদি সেটা বহু আমার সামনে অনেকজন পুরুষ থাকে, মানে পুরুষবাচক যদি বহুবচন হয়, তো সেক্ষেত্রে আমাকে বলতে কুম যোগ করতে হবে। কিতাবুন এ শব্দের সাথে কুম যোগ করলে তাহলে বহুবচন হয়ে যাবে, অর্থাৎ কিতাবুকুম তোমাদের বই। এখনও তানবিন ছিল সেটা এক পেশ হয়ে গেছে, অর্থাৎ কিতাবুন যোগ কুম কিতাবুকুম তোমাদের বই। তো এখানে আমরা একটা পড়েছিলাম কিতাবুকি তোমার বই, একটা মেয়েকে আমার সামনে যদি কোনো একজন মেয়ে থাকতো তখন আমি বলেছিলাম কিতাবুকি তোমার বই। এখন আমার সামনে যদি অনেকজন মেয়ে থাকে বা অনেকজন মহিলা থাকে তখন তাদেরকে সম্বোধন করে বলতে গেলে আমাকে কুন্না যোগ করতে হবে, অর্থাৎ কিতাবুন এই শব্দের সাথে অতিরিক্ত কুন্না যোগ করতে হবে। তো কুন্না দ্বারা সামনে উপস্থিত অনেক মহিলাকে বোঝায়, তাহলে কিতাবু কুন্না তোমাদের বই, তা তোমাদের বলতে অনেক মহিলাকে বোঝাবে এখানে, কিতাবু কুন্না তোমাদের বই। এরপরে দেখি যেমন কিতাবুহু তার বই, এখানে আমি তার বলে অনুপস্থিত একজন পুরুষকে বুঝিয়েছিলাম। এখন এই অনুপস্থিত যদি অনেকজন পুরুষ হয় তো সেক্ষেত্রে আমাদেরকে হুম যোগ করতে হবে, অর্থাৎ কিতাবুন এর সাথে আমাকে হুম যোগ করে বলতে হবে, অর্থাৎ কিতাবুহুম তাদের বই। তো তাদের বললে আমি বোঝাচ্ছি অনুপস্থিত অনেকজন পুরুষ পুরুষ, এজন্য কিতাবুন শব্দের সাথে হুম যোগ করতে হয়েছে, অর্থাৎ কিতাবুহুম তাদের বই, কিতাবুহুম তাদের বই। এখন আসছে যে কিতাবুহা তার বই, তার বলে এখানে অনুপস্থিত একজন মহিলা ছিল, এখন যদি অনুপস্থিত অনেকজন মহিলা বোঝায় তখন সেক্ষেত্রে আমাদেরকে হুন্না যোগ করতে হবে, অর্থাৎ কিতাবুন এ শব্দের সাথে হুন্না যোগ করলে হয়ে যাবে, অর্থাৎ কিতাবুহুন্না তাদের বই, অর্থাৎ কিতাবুহুন্না তাদের বই।
তো প্রথমে এই শব্দগুলো এখানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা হচ্ছে এক বচনের জন্য, আর এক দুই তিন চার পাঁচ শেষে পাঁচটা হচ্ছে বহু বচনের জন্য। তো এই জন্য এগুলোকে মুখস্থ খুব ভালো করে মুখস্থ করে ফেলতে হবে। তো এখানে আমি ভেঙে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি বোঝার সুবিধার্থে, আপনারা এই শব্দগুলো এভাবে মুখস্থ করবেন। যেমন কিতাবি আমার বই, কিতাবুকা তোমার বই, কিতাবুকি তোমার বই, কিতাবুহু তার বই, কিতাবুহা তার বই, এরকম এগুলো একসাথে বলতে হবে। মানে এত ভালোভাবে মুখস্থ করতে হবে যাতে কি আমি এই পাঁচটা শব্দ একসাথে বলতে পারি। এরপরে আবার যখন বহুবচন মুখস্থ করবো তখন বলবো কিতাবুনা আমাদের বই, কিতাবুকুম তোমাদের বই, কিতাবুকুন্না তোমাদের বই, কিতাবুহুম তাদের বই, কিতাবুহুন্না তাদের বই। এই পাঁচটা শব্দ আবার একসাথে যাতে বলতে বলতে পারি, এরকম ভালোভাবে মুখস্থ করতে হবে। তো এই নমুনা বাক্য যদি আমরা এখানে ভালো করে আত্মস্থ করতে পারি, তো এগুলোর উপর ভিত্তি করে সামনে অনেক এর সাথে আরও যোগ করবো। যেমন কিতাব জায়গায় কলম হতে পারে, কলাবি আমার কলম। তো এরকম আপনাদেরকে শব্দ যোগ করে করে অনুশীলন করতে হবে। কারণ যদি কলম দিয়ে বলি তাহলে কলামি আমার কলম, কি কলামুকা তোমার কলম, কলামুকি তোমার কলম, কলামুহু তার কলম, কলামুহা তার কলম, এরকম কলাবুনা আমাদের কলম, কলামুকুম তোমাদের কলম, কলামুকুন্না তোমাদের কলম, কলামুহুম তাদের কলম, কলাম কলামুহুন্না তাদের কলম, এরকম যতগুলো শব্দ আছে এখানে যত শব্দ ইচ্ছা আমি যোগ করে এই নমুনা বাক্য ভিত্তি করে সামনে আরও শব্দ যোগ করলে নতুন নতুন বাক্য ইনশাআল্লাহ তৈরি হবে। এখন প্রতি ভিডিওর মতো এই ভিডিওতে শেষে কিছু নতুন নতুন শব্দ দিয়ে দিচ্ছি, কারণ শব্দ ভাণ্ডারে কোনো বিকল্প নেই। আমাদের চারপাশে যত কিছু আছে সবগুলোই তো নতুন নতুন শব্দ। তো অন্যান্য ভাষার তুলনায় আরবিটা একটু কঠিন, এই জন্য যেহেতু এটা এর সাথে আমাদের পরিচিত না। তো ইংরেজির ক্ষেত্রে যেমন আমাদের অনেক শব্দই কিন্তু আমাদের এমনিতেই জানা থাকে, কিন্তু আরবির ক্ষেত্রে আমাদের সেটা আসলে জানা থাকে না, কারণ প্রত্যেকটা শব্দই আমাদের নতুন করে শিখতে হয়। এই জন্য এর পেছনে একটু কষ্ট বেশি করতে হবে। তো একটি শব্দ আসলো যে আবুন, অর্থাৎ বাবা। আবুন বাংলা উচ্চারণ দিয়ে দিচ্ছি, আবুন বাবা। উম্মুন মা, পাশে উচ্চারণ চলে আসছে উম্মুন মা। আখুন ভাই, আখুন ভাই। উখতুন বোন, পাশে উচ্চারণ চলে আসছে উখতুন বোন। আম্মুন চাচা, আম্মুন চাচা। আম্মাতুন ফুফু, আম্মাতুন ফুফু। এখন অনেকেই হয়তো মানে ভুলে বলে ফেলতে পারে যে আম্মুন যেহেতু চাচা তাহলে আম্মাতুন তো চাচি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে আসলে ওই ভাই বোনের দিকটা লক্ষ্য করা, মানে আম্মুন চাচা, তো চাচার বোন যেহেতু ফুফু হয় এই জন্য আম্মুন চাচা তার সাথে একটা তা যোগ করলে আম্মাতুন ফুফু হয়ে যাবে। এরপরে শব্দ খলুন মামা, খলুন, তো যেহেতু এখানে খর পর একটা আলিফ আছে তো বাংলাটা শেষে লেখা লেখা সম্ভব না, এই জন্য এখানে একটু আলাদা করে লিখেছি খলুন খালা। এরপরে খলাতুন, খলুন মানে মামা আর খলাতুন মানে হচ্ছে খালা। তাহলে খলুন, এ দেখুন খলুন এই শব্দের শেষে কিন্তু গোলতা নেই, এই জন্য মামা। তো খালার বোন যেহেতু মামার বোন যেহেতু খালা হয় এই জন্য ওই লামের সাথে একটা তা যোগ করলে খালা হয়ে গেল। তাহলে খলুন মামা, খলাতুন খালা।
জাদ্দুন দাদা নানা। তো জাদ্দুন বললে দাদাকেও বোঝানো হয়, নানাকেও বোঝানো হয়, তো দুজনে একই। এটা এটা বাক্যে যখন বলবো আমরা তখন বাক্যের আশপাশ দেখে তখন বুঝতে হবে কখন দাদা উদ্দেশ্য কখন নানা উদ্দেশ্য, এটা তখন বুঝতে হবে। তবে জাদ্দুন বললে দাদাকেও এক, দাদা arbi জাদ্দুন, নানা arbi ও জাদ্দুন, জাদ্দুন দাদা নানা। জাদ্দাতুন দাদি নানি, তো দাদা দাদি, তো এই জাদ্দুনের শেষে একটা গোলতা যোগ করলেই এটা দাদা থেকে দাদি হয়ে যাবে, দাদি নানি, জাদ্দাতুন দাদি নানি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী টিউটোরিয়াল আবার কথা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।